কথা শুনুন, আপনাকে একবার কথা শুনুন মা, এখানে সামনে আসুন, তারপরে আপনার দোয়াটা হবে।
মাসুদ ভাই দিল্লি থেকে এক হাজার টাকা পাঠিয়েছে। মাসুদ
মাসুদ ভাই কে দিলে এটা টাকাটা?
ওনার বাড়ি থেকে মাসুদ, ওনার মা
মা মাসুদ ভাই আমার দিল্লি থেকে পাঠিয়েছে এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। মাসুদ ভাইয়ের জন্য খোদা কত করে দোয়া কবুল হাজার করিও রহমত মিশাইয়া।
শাহিদা।
শাহিদা খাতুন বা জননী পর্দাতে থাকিয়া পাঁচশত দিল খোদা তোমাকে ভাবিয়া।
ইব্রাহিম ভাইয়ের মা ওনার বাবার জন্য ওনার মা দিয়ে ইব্রাহিম ভাই ওই দশ হাজার দিন।
ইব্রাহিমের আম্মা জান ছেলে দশ হাজার টাকা আব্বার দেওয়ার জন্য দিয়েছে, স্ত্রী বলছে আমি দুশো টাকা ছিল তাই দেবো স্বামীর দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। মাগো পুণ্যবতী নারী তুমি ধন্য গো তোমায়, দুশো টাকা দিলে খোদা স্বামীর দোয়াই। লক্ষ্মী ভান্ডার টাকা পাইনি নাকি না? আগো লক্ষ্মী ভান্ডার এক হাজার টাকা দিয়ে আসে দেখি।
এশা ভাই এক হাজার টাকা দিবেন, দুশো টাকা নগদ।
কি নাম?
এশা এশা বসে পালাবে,
এসব ভাই কই এসব ভাই আছে? এসব ভাই
বললে বেশি পাবে
কই? কমিটির লোক তো। কত?
চলো চলে যাবো, বাধ্য হয়ে দান করছে
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। নারা তাকবীর। ঈশা ভাইও ছিল দেখো এখানে বসিয়া, দুই শত দিল কথা তোমাকে ভাবিয়া, দুই শত টাকা তুমি কবুল করিও, মনের আরমান যত পুরা করে দিও। এই দু হাজার টাকাটা আমি কোনো ফায়সালা করতে পারিনি।
সিদ্দিক জামাই হবে এই গ্রামের রাহাদিগঞ্জ বাড়ি, উনি পাঁচশো টাকা দিবেন।
দুই মিনিট হয়ে গেলে চলো তুমি
ওই জামাই গো, ও সিদ্দিক জামাই, হ্যাঁ শ্বশুর বাড়িতে পাঁচশো টাকা দিলে হবে, হাজার টাকা দিতে হবে না, বাড়ির মেয়ে ছেলে পাঠিয়েছে।
ও এখানে নাই,
একবার আউটারে গেলে
দেখো হ্যাঁ হ্যাঁ, গায়ে বাবাটা ভালো জামাই হয় সিদ্দিক, সবাই জামাই বলি যেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
বারোটা বাজে,
নাই
হুম,
ওনার যে স্ত্রী আছে
এই দু হাজার টাকাটা
মর্জিনা, মর্জিনা
বারোটা বাজে গেলে আপনি টাইম
মর্জিনা মা কে গো?
খাওয়া।
ইনা ইনি ইনার স্বামী আছেন সৌদিতে, উনি পাঁচ হাজার বলছেন।
আল্লাহু আকবার। হ্যাঁ গো মা, মসজিদের জন্য একটু বাড়ো, স্বামীর টাকা দশ হাজার দিতে হবে না, আট হাজারের জন্য একটু দোয়া করবো, আর তিন হাজার বেশি লাগবে
একবারে একবারে আঠারো
ইনশাল্লাহ।
আট হাজার আছে, আট হাজার
আট হাজার
ইনশাল্লাহ।
নিন্দা গেছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মর্জিনা বিবি মা জননী,
ঠান্ডা করছে না রে।
মর্জিনার জন্য রব্বুল আলামিন দোয়া করি, ও রব্বুল আলামিন আট হাজার টাকা দিয়ে তোমার মসজিদের জন্য দিলে।
একাবারে স্ত্রী যে সৌদি আছেন একা একা
একাব একা স্বামী আমার, স্ত্রী স্বামী আমার সৌদি আরবে আছে, রব্বুল আলামিন একাই ভাই, রব্বুল আলামিন তার সহি সালামত রেখে আমার ঘর পর্যন্ত নিয়ে দিয়া।
একা।
সোনার মহব্বতের স্ত্রী মর্জিনা বিবি স্বামীর জন্য দোয়ার জন্য দিয়েছে, আল্লাহ নিজের দোয়ার জন্য, আত্মীয় স্বজনের দোয়ার জন্য আট হাজার টাকা রব্বুল আলামিন তুমি মহব্বত দিয়ে কবুল করে নিও। ইমান আমানত তুমি বানাইয়া দিও, সোনার চাঁদের মহব্বত কবুল করিও। ওগো বাড়ি দোয়া করি তাদের সকলের জন্যতে শান্তিতে রাখিও খোদা দুনো জাহানেতে, আমিন। আলহামদুলিল্লাহ। বাপজি এবার মহিলা মাজরানি কই?
কোনো দুই হাজার দুই হাজারের ফেসলা হয়নি।
দু হাজারের ফায়সালাটা করলেন গো, কি নাম গো?
রসদ ভাইয়ের স্ত্রী, রসদ ভাইয়ের স্ত্রী, রসদ ভাইয়ের স্ত্রী।
কি নাম? রশদ ভাইয়ের স্ত্রী কে আছেন গো মা? ও মা, বাপরে, আমার মাকে এত জোর ডাকলে আমাকে কিছু লাঠি ফাটি ছুরি দিতে হবে। রশদ ভাইয়ের স্ত্রী কে আছেন গো? এই দু হাজারের ফায়সালাটা করিলি। আলহামদুলিল্লাহ। আমাদের ফায়সালাতে প্রধানও ডাকতে হবে না, এমএলএও ডাকতে হবে না, আল্লাহ আর ফেরেশতা মিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। বেশি লোভ না মা। আসছি মা জননী, আলহামদুলিল্লাহ। বেশি লোভ না তোমার কাছে, সাত হাজার টাকা লোক আর পাঁচ হাজার লোক, আলহামদুলিল্লাহ। দোয়াটা করে দিই, সাত হাজার লিখে দেন, সাত হাজার লিখে দেন। রশদ ভাইয়ের স্ত্রী আলহামদুলিল্লাহ, রশদ ভাইও আছে দেখো সৌদিতে বসিয়া, সাত হাজার দিল খোদা মসজিদ লাগিয়া, দুটি হাজার টাকা দিল পাঁচ হাজার বাকি, ইমানে আমানে তুমি করে দিও বাকি। ওগো বাড়ি দোয়া করি স্বামী স্ত্রীর জন্যতে, সত্যি দিও গো খোদা দোনো জাহানেতে, আমিন সুম্মা আমিন। রায়হান ভাই কই গো? রায়হান ভাই কোন দিকে আছে? ও রায়হান ভাই, আহা, রায়হান ভাই কোথায় গো? যা বাবু সব পালিয়ে গেছি যে নাম করে রাখবে, কিন্তু মহাব্বতের লোক কটা পালাবে না, তারা বলবে ডাকলেও দেবো, ঠিক ইনশাল্লাহ। রায়হান ভাই এটা ইশারা দে। আলহামদুলিল্লাহ। মজমুয়াতে যারা আছেন দু হাজার এক হাজার পাঁচশো করে ইনশাল্লাহ বাড়ান। মা জননী আপনাদের দু হাজার তিন হাজার চার হাজার করে পয়সা ইনশাল্লাহ দেন, আপনাদের আওকাত মোতাবেক দেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ বড় করবে, ইজ্জত দেবে ইনশাল্লাহ, আল্লাহ বরকত দেবে, ঈমান কামাত দেবে, আপদ বিপদ থেকে উদ্ধার করবে, ঈমানে মূল হবে, সদকায়ে জারিয়া হবে। কাল মরে যাব, পরশুদিন আমার সব সম্পদ ভাগ হয়ে যাবে, সব ভাগ হয়ে যাবে। বাবাজি সোনার চাঁদ আল্লাহ মুহাব্বতের মা জননী। আজ ইমানের পরীক্ষা হবে, শেষ আয়াতখানা পড়ব। মান কানা ইয়ারজু লিকা আল্লাহ ফাইন্না আজালাল্লাহি লাআতিন ওয়া হুয়াস সামিউল আলীম। দুনিয়াতে যারা আশা করে নর নারী আল্লাহর সঙ্গে মিলিত হব, রব্বুল আলামিন বলছেন সেই সময় খুব নিকটে এসে যাবে। তিনি স্মরণকারী এবং জ্ঞাতব্য জ্ঞানী। দুনিয়াতে আল্লাহর সঙ্গে মিলার আশা করা, কিয়ামতের ময়দানে যাওয়া। অন্যত্র রব্বুল আলামিন ষোলো নম্বর পারায় সূরা আপনার দিকে আল কাহফের শেষ আয়াতে বলেছেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, যারা দুনিয়া থেকে আল্লাহর সঙ্গে মুলাকাত করার জন্য কিয়ামতের দিনে আশা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা আল্লাহর সঙ্গে মুলাকাত করার জন্য আশা করে তাদের জন্য কি দরকার? ফালিয়ামাল আমালান সালিহা, তারা যেন ভালো কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তারা আল্লাহর সঙ্গে যেন কারো শরীক না করে।
কুদরত ভাই পাঁচশো টাকা দিলেন।
কুদরত ভাই, কি সুন্দর নাম। কই ভাই কুদরত?
ভাই ওনার ওনার মা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাইরে আছে হাগো, ছেলে বাইরে আছে, হাজার হাজার টাকা কামাইছে কুদরত ভাই মা, আর পাঁচশো টাকা দিয়ে হাজার টাকা। আতিকুল ভাই,
আতিরুল
আতিরুল, ইউনিক ইউনিক নাম, সুন্দর। আতিরুল ভাই ছিল দেখো এখানে হাজির, পাঁচশো দিল খোদা তোমার খাতির। ভাইয়ের মা ভাইয়ের জন্য দিয়েছে পাঁচশত টাকা। বাইরে থাকে একটু বেশি বেশি করে দেবেন, ছেলের বরকত হবে, গুণে বাড়বে, জ্ঞানে বাড়বে, ইমানে বাড়বে, আমলে বাড়বে, ইজ্জতে বাড়বে, ইকামতে বাড়বে। আর দেবো না তো আল্লাহ দেবে না। সেজন্য আল্লাহ বললেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে আল্লাহর সঙ্গে ভালোভাবে মিলিতে চায়, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন নেক আমল করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন কখনো কখনো শিরক না করে। ভালো আমল, সবচেয়ে ভালো আমল কি জানেন? মন চাক আর না চাক আল্লাহর রাস্তায় দেওয়া। বাবাজি গুণীজন সোনার চাক, মা জননী ওই লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো বলি ফটফট ফটফট করে দিয়ে আমি দোয়া করবো। এবার আরেকটা বক্তা
আমিরুল ভাই এনার জন্য তো
আমিরুল সাহেবের জন্য সবাই এই দেখেন কি নাম? শরীফা বিবি, মা মারা গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মা জননী শরীফা বিবি কবরে রইয়া পাঁচশত দিল খোদা তাহার লাগিয়া, পাঁচশত দান করে তাহার জন্যেতে, মা জননীকে সুখে রেখো কবর বিছেতে।
আরেকজন মহিলা দিলেন,
আরেকজন মহিলা বেনামেতে মা জননী কোথা মধ্যে ছিল, দুই শত দান দেখো মসজিদ বানাতে দিল। একবার মুসাফা করতে
সাফা করে না না মুসলিম
আনসার আনসার ভাই ছেলে দেখো এখানে হাজির, পাঁচশত দিল খোদা তোমার খাতির। ইদানতে জানা গেল দিল খোদা সোনার জানাতে।
আমিরুল ভাই ওনার মা আর বাবার জন্য দোয়া।
যোগ্য বাবার যোগ্য ছেলে আমিরুল ছিল, আব্বা মায়ের দোয়ার জন্য পাঁচশত দিল। আব্বা মায়ের জন্য আমি কত করি দোয়া, কবুল করিও তুমি রহমত মিশাইয়া। কি নাম? মুজাফফর। মুজাফফর ভাই আমার এক হাজার টাকা দুইশো নগদ, আলহামদুলিল্লাহ। মুজাফফর নাম ছিল সামনে বসিয়া, এক হাতে বিপদে তোমাকে ভাবিয়া, মুজাফফর ভাইয়ের জন্য কত করে দোয়া, কবুল করিও তুমি রহমত দিয়া।
এই গ্রামের বয়স্ক উনি ছিলেন বাঙালি দাই, উনি মারা গেছেন, ওনার মেয়ে দিলেন
ইকরামের মেয়ে
বাঙালি দাই, বাঙালি দাইয়ের জন্য দোয়া।
বাংরি ডাই মানে
এই গ্রামের বাঙালি দাই সবাই চিনেন, মেয়ে দিল ওনার জন্য।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। ও নাম আমার মুখ থেকে বার করতে পারবো, আল্লাহ ভালো জানে। জননী গো দিয়েছে কত পাঁচশত টাকা, ইমানে আমানে তুমি করে দিও পাকা। আনসারি ভাবি দুশো কেন? আনসারি ভাবি হাজার টাকা করে মানুষ সব লক্ষ্মী ভান্ডার করে দুশো টাকা করে দিচ্ছ,
হ্যাঁ, লাইভ ভিডিও ওয়াচ
পারবে না এক হাজার?
এ
ছেলে সৌদি আরবে ছিল হাজার টাকা করে পেঁচু পাবো। এই সামনে বাবু সরকারকে আমি আবেদন করবো কালকে যে যে সরকার সব কি বলে লক্ষ্মী ভান্ডার হাজার করে পাঁচশো করে দেবো।
এটা তো লাইভ দেনা রে প্লাস হচ্ছে লাইভ অত দূর যাবা তোর কি
আমাদের গ্রামের পাক্কা পাঁচ পাঁচ টাইমের নামাজি, এনি টাইম।
বেশ সাউন্ড।
যোগ্য বাবার যোগ্য ছেলে মহিম ভাই ছিল, আব্বা মায়ের দোয়ার জন্য পাঁচশো দিল। তাহলে আনসারি ভাবে দুশো টাকা দিতে পাঁচশো পাবো না? আত্মীয় জলদি জলদি জলদি। এই দুশো থাকলে ইনশাআল্লাহ তিনশো দেবে, দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। শমশের ভাই আলহামদুলিল্লাহ একশো টাকা রব্বুল আলামিন। ও মা জননী, আনসারি ভাই আবার এসে দেবেন ইনশাআল্লাহ। দেন মা জননী দেন, সব দেন আলহামদুলিল্লাহ। এ দেখেন আপনাদের বক্তা আছে আমিরুল ইসলাম সাহেব, আপনাদেরকে জান ভরে শোনাবেন, একটু দোয়া করে দোয়া করুন। اللهم أنت السلام منك السلام حينا ربنا دار السلام تبارك ربنا وتعالى.